বিটরুটের এই দারুণ স্বাদের রেসিপিটি শুধুমাত্র তোমাদের জন্য, যারা বিটরুট খেতে একদমই পছন্দ করো না, ঠিক আমার মতোই। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankar rannagharr। বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে বিটরুটের এই রেসিপিটা আমি বানিয়েছি। এটা খেতে কিন্তু খুব সুন্দর এবং এটা বানাতেও খুব বেশি সময় লাগে না। এটা বানানোর জন্য আমি এখানে বিটরুট কেটে নিয়েছি। বিটরুটগুলো প্রথমে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। বিটরুটগুলো ধুয়ে নেওয়ার পরে আমি একটা কুকারের মধ্যে এগুলোকে সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। এগুলোকে কিন্তু 70% মতো সিদ্ধ করে নিলেই হবে, তার বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। বিটরুটগুলো 70% সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। এখন এই বিটরুটগুলোকে আমি ছোট টুকরো করে ছুরির সাহায্যে কেটে নেব। দেখো, বিটরুটগুলোকে আমি ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি মিক্সির জারের মধ্যে এই সিদ্ধ করা বিটরুটের টুকরোগুলোকে পেস্ট করে নেব। প্রথমেই সিদ্ধ বিটরুটের টুকরোগুলো মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা। এরপর দিলাম 4টে কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালোই লাগবে। এরপর দিলাম কয়েকটা ভাজা চিড়ে বাদাম। বাদামটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। এবারে আমি এখন এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখো, বিটরুটের এই সুন্দর পেস্ট একদম রেডি হয়ে গেছে। এখন এই পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি এখন নিয়ে নেব 6 চামচ পরিমাণে বেসন। এরপর আমি এখানে নিয়ে নিলাম 1.5 চামচ পরিমাণে রোস্টেড কাসৌরি মেথি। এরপর নিলাম 2 চামচ পরিমাণে ধনে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে বানানো ভাজা মশলা। এরপর নিলাম 2 চামচ পরিমাণে বিট নুন। আমি এখানে আর নর্মাল নুন ব্যবহার করছি না। এরপর দিলাম খুব সামান্য পরিমাণে বেকিং সোডা আর দিলাম 1 চামচ চিনি। এরপর কিছু গোটা মশলা দেব। প্রথমেই দিলাম 2 চামচ পরিমাণে মৌরি, তারপরে দিলাম 1 চামচেরও কম পরিমাণে কালো জিরে আর দিলাম 1.5 চামচ পরিমাণে জিরে। এবারে এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে একসঙ্গে মেখে নেব। এখানে কিন্তু জলের প্রয়োজন হবে না, বিটরুটের এই পেস্ট দিয়েই কিন্তু খুব সুন্দর করে এটাকে মেখে নেওয়া যাবে। বিটরুট দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেখো এগুলো আমি কিভাবে বানাই। কড়াইয়ের মধ্যে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে হাতের মধ্যে বিটরুটের মিশ্রণ অল্প একটু নিয়ে গোল করে চ্যাপটা করে দিতে হবে। তারপর তেলের মধ্যে এগুলোকে ভাজার জন্য ছেড়ে দিতে হবে। এগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর 1 মিনিট এইভাবে রেখে তারপর উল্টে দিলেই এগুলো ভাজা হয়ে যায়। এগুলো দেখো লাল লাল মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আর ওই তেলের মধ্যেই আমি বাকি যে বিটরুট দিয়ে বানানো মিশ্রণটা আছে সেগুলোকে গোল গোল করে চ্যাপটা করে ভেজে নেব। এগুলো দেখতে কিন্তু অনেকটা চপের মতোই হয়।
এগুলোও দেখো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলোকেও আমি একটা পাত্রের মধ্যে এখন তুলে রাখবো। এগুলো দেখো দেখতে অনেকটাই ছোট আকারের চপের মতো হয়েছে। এগুলো খাবার সময় কিন্তু তোমরা এগুলো থেকে একটুও বিটের গন্ধ পাবে না, সেই কারণেই এগুলোর মধ্যে আমি এত রকমের মশলা ব্যবহার করেছি। এবারে দেখো একটা চপ আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা দেখো ভেতর থেকে কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা সফট হয়েছে। যদিও বিটরুট আমার একদমই অপছন্দের খাবার, তবুও এটা বানানোর পর আমি বেশ কয়েকটা খেয়ে নিয়েছিলাম, এটা এতটাই সুন্দর খেতে হয়েছিল। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।